বন্ধুরা, আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে Sim Aloo diye মাছ বানিয়েছি। দেখুন, একদম সহজ পদ্ধতিতে বিনা মশলার আমি এটা বানাবো। প্রথমে কড়াইটাতে আমি মাছ ভেজে নিয়ে সেই তেলের মধ্যে কিছুটা তেল অ্যাড করে দুটো তেজপাতা ছিঁড়ে আর চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে তারপরে এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি হাফ চামচ মতন রাঁধুনি দিয়ে দিলাম সম্বরায়। রাঁধুনিটা দেওয়ার পরে দেখুন, তিনটে আলু আমি কেটে নিয়েছি স্লাইস করে, সেই তিনটে আলু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিছু টাইম ধরে একে ফ্রাই করে নেব। আর ফ্রাই করার সময় দেখুন, স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দিলাম আর হালকা একটু হলুদ গুঁড়ো আলুটায় কালার আসার জন্য। এবার এগুলোকে মিলিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ধরে এটাকে ফ্রাই করব। ফ্রাই করার পরে দেখুন, ফ্রাই আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা শিমগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। 250 মতন সিম আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার এর সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে আমি কিছুক্ষণ ধরে ফ্রাই করব। বন্ধুরা, আজকে একদম সহজ পদ্ধতিতে মাছ দিয়ে বানাচ্ছি দুর্দান্ত স্বাদের গ্রাম্য পদ্ধতিতে এই Machher Tarkari. আপনারা অবশ্যই এইভাবে একবার খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদ লাগে। 5টা 6টা দেখুন কাঁচা লঙ্কা আমি এর মধ্যে চিরা লাগিয়ে দিয়ে দিলাম ফ্রাই করার সময়তেই। এবার এটাকে আবার ভালো করে আমি নাড়িয়ে নাড়িয়ে এটাকে একটু ফ্রাই করবো এর কাঁচা গন্ধটা বের করার জন্য। এবার দেখুন ফ্রাই আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি 1.5 লোটা মতন জল দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটা ম্যাগি মশলা আমি এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে ম্যাগি মশলা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে ম্যাগি মশলাটা দিলে দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, আপনারা দিতে পারেন। ম্যাগি মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে দেব ঝোলটা জাল ওঠার জন্য। দেখুন ঝোলে জাল উঠে গেছে 5-7 মিনিট পরেই। আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে এর উপরে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু সেটিং করে আমি এটাকে মোটামুটি 10-12 মিনিট ধরে জ্বালাবো। এখন আর ঢাকবো না, ঢাকলে শিমগুলো একদম গলে যাবে। তাই আমি না ঢেকেই এটাকে 10 মিনিট মতন জ্বালালাম। দেখুন 10 মিনিট পরে ঝোল অনেক শুকিয়ে গেছে এবং আমার তরকারিটাও হয়ে গেছে। এবার আমি ওভেনটাকে বন্ধ করে আমি একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার আপনারা বানান, দুর্দান্ত স্বাদ লাগে। যে কোনো মাছ দিয়ে এটাকে বানাতে পারেন। চিংড়ি হলে খুবই ভালো হয়, না হলে বড় মাছ দিয়ে বানাবেন। ভালো থাকবেন, নতুন নতুন ডিশ বানিয়ে খাবেন।